Hi friends, আমি মন্দিরা, তোমাদের favourite makeup artist from Mondira'z Makeover. আজ আমি তোমাদেরকে দেখাবো যে ক্লায়েন্টের ওপরে অ্যাডভান্স হেয়ারস্টাইল করার জন্য তোমাদের মোটামুটি যে কটা জিনিসের বেসিক নিড, মানে এই রকম জিনিস কটা থাকলে তোমরা সব ধরনের অ্যাডভান্স হেয়ারস্টাইল মোটামুটি করতে পারবে। তো এই হচ্ছে আমার বক্স। আমি মোটামুটি এই বক্সটা হচ্ছে পার্টিশন করা, এটা নিজের মতো করে আমি ডিভাইডার লাগিয়ে নিয়েছি। তো এরকম একটা বক্স থাকলে কি হয় যে সব কিছু ঠিকঠাক করে থাকবে। অ্যাকচুয়ালি এই আইডিয়াটা আমি প্রফেশনাল মেকআপ হাবের রিম্পা বসাক দিদির থেকে পেয়েছিলাম। তো আমি ভাবলাম যে তোমরা তোমাদের সাথেও শেয়ার করি যে আমি কীভাবে সেট আপ করেছি, তোমাদেরও সেটা সুবিধা হবে। দেখো, এই হচ্ছে আমার বক্সটা, যেখানে সবার ফার্স্টে আছে হচ্ছে ক্রোকোডাইল ক্লিপ সেকশন করে নেওয়ার জন্য। এটা মোটামুটি রেখে দেবে তিন থেকে চারটে। তারপরে হচ্ছে সেকশন ক্লিপ, এবং এটার সাথে হচ্ছে দেখো তুমি এই কালারফুল এই ব্র্যাকেটগুলো করা আছে। এটা কি হয় না, এটার ওয়েটটা একটু বেশি হয় যখন ওই পুলিং করার জন্য, মেন পুল করে যেখানে হচ্ছে বিশেষ করে reception হেয়ার স্টাইলে এই জিনিসটা দেওয়া হয়, তো এটা একটু ওয়েট থাকে বলে এটা হোল্ড করতে বেশি সুবিধা হয়। এরপর এটা হচ্ছে normal section clip, same size মোটামুটি বুঝতে পারছো দেখো, কিন্তু দুটোর মধ্যে এটাতে যেহেতু ব্র্যাকেট আছে তো এটা ওয়েটটা একটু বেশি হয়, একটু ভালো মতো হোল্ড করতে পারে। এটা লাইট হোল্ডিংয়ের জন্য বা অনেক সময় সেকশন করার জন্য তোমরা এটা ইউজ করতে পারো। সেকেন্ড হচ্ছে দেখো একদম স্মল পুলিং ক্লিপ, ঠিক আছে, স্মল পুলিং ক্লিপ। এগুলো কি হয় যে এগুলো দিয়ে ঠিকঠাক মতো তোমরা হচ্ছে পুল করতে পারবে। ছোট ছোট ফ্রন্ট হেয়ার স্টাইলে যখন আমরা পুলিং করি এগুলো দিয়ে এটা ইউজ করতে পারবে। তারপরে হচ্ছে হোবো নেট, এই নেটটা দিয়ে এগুলো এক একটা করে নেট আসে, তোমরা সবাই জানো যে এই নেট দিয়ে যে কোনো রকমের বান করে দিতে পারো, খুব অসুবিধা হবে তাহলে বান করার জন্য। আর হচ্ছে ফ্লাওয়ার, এখন তো খুব রোজ পেটালস দিয়ে এরকম বানগুলো রেডি হচ্ছে। তারপরে তো মোটামুটি এটা হচ্ছে বিগ সেফটি পিনস, যেটা শুধু হেয়ার স্টাইলিংয়ের জন্য না শাড়ির জন্য দরকার, তো আমার একসাথেই থাকে আমার ইয়েতে। এটা হচ্ছে স্মল সেফটি পিনস, দুটোই খুব কাজের জিনিস। তারপরে হচ্ছে ইউপিন। এই ইউপিনগুলো ছাড়া তোমাদের খুব অসুবিধা হবে, মানে ইউপিন ছাড়া তো কোনো কাজ করা পসিবলই না। ইউপিন সবসময় বেঁকিয়ে নেবে, তাহলে কি হবে, ওটা কখনো খুলে বেরিয়ে আসবে না। সেকেন্ড হচ্ছে ববি পিন, যে ববি পিন ছাড়া আমরা কোনো হেয়ার স্টাইল করতে পারবো না। এই কটা হচ্ছে ববি পিন দিয়ে হোল্ড করতে হয়, হেয়ারকে লক করতে হয় ববি পিন দিয়ে। তো এই হলো মোটামুটি আমার কিট। এটা দিয়ে আমি মোটামুটি সব ধরনের ক্লায়েন্টের কাছে আমি এটাই নিয়ে যাই, যাতে আমার কোনো রকম কাজের অসুবিধা না হয়। নেক্সট হচ্ছে চপস্টিক। এই চপস্টিকটা কি হয়, যখন অ্যাডভান্স হেয়ার স্টাইলে পেছন দিকটাতে করার জন্য এবং সামনে আমরা যখন ওয়েভ মানে ওয়েভ ক্রিয়েট করি, সেটা হচ্ছে এই চপস্টিকগুলো দিয়ে হচ্ছে হোল্ড করতে খুব সুবিধা হয়। তো এই চপস্টিকটা খুব থাকা দরকার Bridal হেয়ার স্টাইল করার জন্য। নর্মাল পার্টি মেকআপে এটার খুব একটা প্রয়োজন হয় না, কিন্তু এইটা সবসময় কালেকশনে রাখবে, যেটা আমি সবসময় ইউজ করি। এরপরে হচ্ছে স্প্রে। এটা হচ্ছে ওসিসির সাইন স্প্রে, যেটা দিয়ে সব ধরনের মানে সাইন স্প্রে হচ্ছে তোমরা জানো সাইন দিতে করে। আর যখন আমরা হেয়ারে হচ্ছে অ্যাডভান্স হেয়ার স্টাইলে পুল করি, তো এই ওসিসির এটা না দিলে আমরা পুল করতে পারবো না, মানে খুব একটা এটা পুল করতে খুব অসুবিধা হবে।
তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে টাফটের হোল্ডিং স্প্রে, লক স্প্রে, যেটার পাওয়ার হচ্ছে ফাইভ, যেটা জানো যেটা একদম বছরের পর বছর থেকে চলে আসছে। এটাতে কাজ করতে খুব সুবিধা হয় সব মানুষের, এটা হোল্ডিংয়ের জন্য একদম পারফেক্ট আমার মনে হয়, তো এটা ইউজ করি। তারপরে হচ্ছে the most important জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে লোরিয়েলের রুট টাচ স্প্রে, যেটা ছাড়া মানে এটা তোমাকে রুট কভার করবে, এটা ছাড়া খুব খুব অসুবিধা হয় যেই সমস্ত ক্লায়েন্টসদের হেয়ারের ভলিউম কম থাকে। দেখো সেটা আমাদের তো অসুবিধা না, মানে কার কোনো হেয়ার ক্লায়েন্টের যদি হেয়ারের ভলিউম কম থাকে সেখানে আমরা কি করতে পারবো, বাট আমাদের চেষ্টা করবো আমরা যে যতটা পারবো আমরা একটা নিট অ্যান্ড ক্লিন লুক দেবো। তো এটার কালার হচ্ছে ডার্ক ব্রাউন আর ব্ল্যাকে আসে, ব্ল্যাকটা কখনো নেবে না, ব্ল্যাক নিলে কি হয় না, ব্ল্যাক কখনো ইউজ করা যায় না, মানে ব্ল্যাকটা কারো স্ক্যাল্পের সাথে মেলে না। খুব যাদের দেখবে ব্ল্যাক হেয়ার তাদেরকে কি করবে, ব্রাউন স্প্রে করার পরে ব্ল্যাক আইশ্যাডো দিয়ে ব্লেন্ড করে দেবে, তাহলে ঠিক আছে, কিন্তু ব্ল্যাক স্প্রে যদি করো তাহলে হেয়ার কালারের সাথে মেলাতে পারবে না দুটো জিনিসকে। তো এইটা আমি সবসময় ইউজ করি, খুব দরকার হয় এটা। তারপরে আসি হচ্ছে মেশিনে। এটা হচ্ছে আমার খুব ফেভারিট একটা মেশিন, আইকনিকের ট্রিপল টং। এই মেশিনটা হচ্ছে লক রিলিজ। আরেকটা জিনিস হচ্ছে এই মেশিনটাতে এখানে একটা হচ্ছে বাটন থাকে, এই যে রিলিজ বাটন, এটা দিলে কি হয়, এই যে যে মেশিনটা এটার কোটিংটাকে চেঞ্জ করে দেওয়া যায়। তো কি হয় না, তুমি বিগ ওয়েভও আনতে পারবে, স্মল ওয়েভও আনতে পারবে। এটা আমার মনে হয় এটা যতদূর সম্ভব আমি যতটা জানি যে শুধুমাত্র আইকনিকই এই ফেসিলিটিসটা দেয় যে এটা চেঞ্জ করতে পারার, আর কেউ এই ফেসিলিটিসটা দেয় না আর কোনো মেশিন। কেমাইয়ের মেশিন খুব দেখছি মার্কেটে চলছে, যেটা হচ্ছে খুব লাইট ওয়েট, তো যাদের একটু বাজেট কম তারা এটা ইউজ করতে পারো। বাট আইকনিকের এটার অনেকটা প্রাইস, এই সিক্স পয়েন্ট ফাইভ কে মতো, কিন্তু একবার যদি ইনভেস্ট করে ফেলো খুব কাজের, কোনো অসুবিধা হবে না। তারপরে হচ্ছে এই যে এটা ছাড়া, এটা তো মানে একদম ফার্স্ট জিনিস, আইকনিকের হচ্ছে সেরামিক কোটেড ক্রিম্পার, যেটা হচ্ছে একদম মাইক্রো ক্রিম্পার। এটা আমার মাইক্রো ক্রিম্পার দিয়ে সবসময় কাজ করলে কি হয় না, ভলিউমটা একসাথে অনেকটা বেশি দিয়ে দেয়, প্লাস হচ্ছে এটার ক্রিম্পিংটা না দেখা যায় না, খুব নিট অ্যান্ড ক্লিন লুক আসে। আর এটা সেরামিক কোটেড, তো হেয়ারের ড্যামেজও খুব ভালো হয়। আইকনিকের মেশিনগুলোর প্রাইস একটু বেশি হয়, বাট এদের যা কোয়ালিটি থাকে, মানে এদের সব কিছুর প্লেটস কি হয় না সেরামিক কোটেড। তো যদি এই প্রফেশনে টিকে থাকতে চাও, মানে ভালো অনেক দূর অব্দি এগোনোর প্ল্যান থাকে, মানে যদি ঠিকঠাক মতো, তাহলে আমি বলবো আইকনিকে ইনভেস্ট করো, যেখানে ক্লায়েন্ট না তোমার ওপরে খুব বেশি স্যাটিসফাইড হয়ে যাবে। যখন আমরা একটা Bridal ক্লায়েন্টকে গিয়ে Fifteen thousand seventeen thousand আমরা এক একজনকে আমরা গিয়ে যখন হচ্ছে আমরা চার্জ করছি, তখন আমরা তাকে একটা ঠিকঠাক মেশিন, মানে তাকে প্রত্যেকটা জিনিসই তাকে ভালো দেওয়াটা দরকার। মানে ক্লায়েন্ট খুশি হবে, সেই থেকে ক্লায়েন্ট আরেকজনকে রেকমেন্ডস করবে। তো ভালো জিনিসে ইনভেস্টমেন্টটা, মানে তুমি Bridal ক্লায়েন্ট, ভালো ক্লায়েন্ট ধরে ধরার জন্য, মানে ভালো ক্লায়েন্টের সাথে কাজ করার জন্য ভালো জিনিসের ইনভেস্টমেন্টটা খুব দরকার। তো আমার কথা হচ্ছে আস্তে আস্তে ইনভেস্ট করো, কিন্তু ঠিকঠাক জিনিসে ইনভেস্ট করো একটু একটু করে। আর থার্ড হচ্ছে এই যে থার্ড হচ্ছে এই যে এটা হচ্ছে কার্লার, এটার এটাও হচ্ছে আইকনিকের, এটার নাম্বার হচ্ছে নাইনটিন, এটা নাইনটিন এম এম কার্লার। এটাও হচ্ছে খুব ভালো, মানে মোটামুটি খুব তাড়াতাড়ি হিট হয়ে যায়, টু ওয়ান টু টেন অব্দি হিটিং পাওয়ার অব্দি আছে। তো এটাও দেখো, এটা এখানে তোমার ইয়ে আছে, এই যে হচ্ছে প্লাস মাইনাস এবং কন্ট্রোল বাটন আছে। তো এটাও হচ্ছে খুব বেশি দরকার হয় কার্ল করার জন্য, আউট কার্লস ইন কার্লস যে কোনো একটা মেশিন থাকলে সে কটাতেই কাজ করতে পারবে। নেক্সট হচ্ছে কোম। তো সবার ফার্স্টে হচ্ছে এই যে এটা হচ্ছে টেল কোম, যেটা ছাড়া কোনো হেয়ার স্টাইল করাই যাবে না। এই যে এটা হচ্ছে কোম, এটা টেল। তো এই স্টিলের এটা দেখেই নেবে, নর্মালগুলো নেবে না। টেল কোম, টেল কোম যেগুলো হচ্ছে প্লাস্টিকের থাকে সেগুলো নেবে না। এটা দিয়ে সেকশন এরকম করে বের করতে খুব সুবিধা হয়। আর অ্যাডভান্সে যখন লাইন টানার হবে তখন এরকম করে যদি তোমরা সেকশনটা করে নাও তাহলে অনেক খুব তাড়াতাড়ি খুব সহজে পুল করতে পারবে। এটা হয়ে গেল। তারপরে হচ্ছে কোম যেটা, সেটা হচ্ছে একটা বিগ কোম, যখন হচ্ছে কি রুট থেকে ছাড়ানোর জন্য তো বিগ কোম্বের দরকার হয়। এটা দেখো, এই যে এটা হচ্ছে আমার বিগ কোম, মানে আমি এটা সবসময় ইউজ করি। আর আর একটা যেটা কোম্ব আমি ইউজ করি সেটা হচ্ছে এটাও বিগ কোম, কিন্তু এটা একটু ডিফারেন্ট। আর এটা দিয়ে দেখো, এটা পেছন দিকে দুটো টেল আছে। তো এটা দিয়ে কি হয় যে শেষের দিকে যদি কখনো ওই ধরো কার্ল হয়ে যাওয়ার পরে কার্লগুলো যারা একদম লুজ কার্ল বা কার্ল ওপেন করে দিতে চায় তাদের জন্য এটা দিয়ে কাজ করতে সুবিধা হয়। তো এই দুটোর মধ্যে যে কোনো একটাতে ইনভেস্ট করলেই হবে তোমাদের, মানে দুটো নেওয়ার কোনো দরকার নেই। যদি এটা নিয়ে নাও তাহলে খুব সুবিধা হয়, মানে দুটো কাজই একবারে করতে পারবে। আর এটা তো বিগ কম বুঝতেই পারছো। তো এই হলো আজকের ব্যাপার। তো সেই মতো তোমরা একটু দেখে নাও এবং এই মতো জিনিসগুলো কালেক্ট করে নিও, এবং ঠিকঠাক মতো যদি এরকম অর্গানাইজ করে রাখো তো কাজ করার সময়ও খুব সুবিধা হবে। প্লিজ আমার চ্যানেলটা ফলো করে দিও এরকম আরও অনেক টিপস পাওয়ার জন্য। চলো আজকের জন্য এটুকুই, বাই বাই।